সো তোমরা অনেকেই কোশ্চেন করছো, প্রায় 500-র ওপরে ছেলে মেয়ে আমাকে কোশ্চেন করছো অলমোস্ট, যে ভাইয়া আমি কোন কোচিং করব, আমি কিসের কোচিং করব, আমার কোন কোচিংয়ে ভর্তি হওয়া উচিত হবে। সো তুমি কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগছো, কারণ এই জিনিসটা তোমার লাইফ চেঞ্জ করার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এখন তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমি কোথায় যাব, আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব নাকি ভার্সিটি প্রিপারেশন নিব নাকি মেডিকেল প্রিপারেশন নিব। এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, যেহেতু তোমার লাইফ, যেহেতু তোমার ক্যারিয়ার, তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে। দেখো কিসের কোচিং করব ভাইয়া, এখন তোমার যেহেতু এখন অ্যাডমিশন সময় চলে আসছে, এখন তোমাকে কী করতে হবে, অবশ্যই কোচিংয়ে ভর্তি হতে হবে বিভিন্ন কোচিং সেন্টারে। সো দেখো একটা আছে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন, একটা আছে মেডিকেল এবং ভার্সিটি। এই তিনটাতেই সচরাচর ম্যাক্সিমাম ছেলেমেয়ে কী করে প্রিপারেশন নিয়ে থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমি কোথায় প্রিপারেশন নিব। তারপরে দেখো একটা রিয়ার পয়েন্ট, একটা টপিক, দেখো তোমার বন্ধু বান্ধবী কী করছে, তোমার বন্ধু বান্ধবী কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়েছে, তুমিও চিন্তা করছো যে আমিও বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হয়ে যাব। এখন তোমার টার্গেট বা তোমার লক্ষ্য বা তোমার গোল এখনও তোমার ফিক্সড নাই। বা দেখো যে জিনিসগুলো আমাদের মধ্যে সচরাচর ঘটে, দেখো আমাদের ইঞ্জিনিয়ারিং বলো, যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে যাই, সো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু রিটেন টাইপের কোশ্চেন বেশি থাকে। রিটেন আমাদের যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে যাব প্রায় 400, 400, 400, 800 মার্কের পরীক্ষা হয়ে থাকে তোমার রিটেন পরীক্ষা। আর তোমাকে আগে পিলি পরীক্ষা দিতে হয়, তারপরে 400 মার্কের হচ্ছে রিটেন পরীক্ষা দিতে হয়। বা যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে চায় তাদের আরও 400 মার্কের রিটেন পরীক্ষা দিতে হয়। সো সেই সাবজেক্টটা আমরা বাদ দিয়ে দিলাম। এখন দেখো মেডিকেল, যদি মেডিকেল প্রিপারেশন নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, অবভিয়াসলি বায়োলজি সাবজেক্ট আমাকে খুব ভালো করে জানতে হবে, বায়োলজি সাবজেক্ট আমাকে ভালো করে পড়তে হবে। এরপরে যদি ভার্সিটি আসে, দেখো ভার্সিটি যখন প্রিপারেশন নিব তখন আমাদের এখানে কি হবে, এমসিকিউ পরীক্ষা হবে, এখানে আমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, ম্যাথমেটিক্যালি টার্ম থাকবে। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই যে সবচেয়ে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে কোশ্চেনটা, সেটা হচ্ছে আমার ক্ষমতা। আমার ক্ষমতা এখন তোমাকে বুঝতে হবে যে তোমার অ্যাবিলিটিটা কতটুকু, তুমি কোন সাবজেক্টে ভালো পারো, তুমি কোন সাবজেক্টটা ভালো বুঝো। এখন অনেকেই আছে দেখা যাবে কিন্তু ম্যাথ ভালো বোঝে না বা বায়োলজি ভালো পড়ে নাই। সো তাদের ক্ষেত্রে করণীয় কি, অবশ্যই তোমাকে বুঝতে হবে তুমি কোন কোন সাবজেক্টের উপরে দক্ষ, তুমি কোথায় গেলে ভালো হবে। তুমি এখন কি করবা, তুমি প্রিপারেশন বা কোচিংয়ে ভর্তি হওয়ার আগে অন্তত তিনটা আগে কোশ্চেন ব্যাংক কিনে ফেলো, একটা ইঞ্জিনিয়ারিং, একটা মেডিকেল এবং একটা ভার্সিটি। যদি ইঞ্জিনিয়ারিং দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে কেনার দরকার নেই। তুমি যেখানে যেখানে পরীক্ষা দিতে চাচ্ছ তোমার মনোবল বলছে যে আমি এই কোচিংয়ে ভর্তি হবো বা আমার এখানে ভর্তি হওয়া উচিত, সো আগে তুমি সেটার কোশ্চেন ব্যাংকটা কিনো, কেনার পরে দেখো বিগত বছরগুলোতে কেমন টাইপের কোশ্চেন আসছে, ওই কোশ্চেন সম্বন্ধে তোমার ধারণা আছে কিনা। বা দেখো 30 থেকে 40% কোশ্চেন তুমি হুবহু পারো কিনা, যতগুলো ভার্সিটির কোশ্চেন আসছে তুমি পারো কিনা, এই জিনিসটুকু তোমার মধ্যে অ্যাবিলিটি আছে কিনা তুমি দেখো। যদি না থাকে, মনে করো 30 থেকে 40% কোশ্চেন তুমি যদি না থাকে বা না বুঝে থাকো, সো সেই ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা নেওয়াটা কিন্তু বৃথা হয়ে যাবে। এখন তুমি মনে করো মেডিকেল প্রিপারেশন নিলা, দেখা গেল মেডিকেল কোশ্চেন তুমি বুঝতেছো না, তাহলে তোমাকে কি করতে হবে, ভার্সিটি প্রিপারেশন নিতে হবে বা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। বা তুমি ইঞ্জিনিয়ারিং রিটেনের জন্য দেখা গেলো তো রিটেন পরীক্ষা দিতে গেলে ইঞ্জিনিয়ারিংয়ের জন্য তোমাকে ফিজিক্সে ম্যাথ আসবে, সবগুলো যেহেতু রিটেন ম্যাথ আসে, তোমার বইয়ের সরাসরি হুবহু ম্যাথ দিয়ে দিবে। এখন তোমার ম্যাথের অ্যাবিলিটি যদি না থাকে বা ম্যাথ করার মতো তোমার যদি ক্ষমতা না থাকে, তোমার যদি ক্যালিবার না থাকে, তাহলে তুমি কি করবা, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে তো কোনো লাভ হবে না। অন্যথায় তোমার সময়টা ওয়েস্ট হবে, তোমার মানিটা ওয়েস্ট হবে, তোমার ক্যারিয়ারটা কিন্তু হুমকির মুখে পড়ে যাবে। সো সেই ক্ষেত্রে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমার জন্য কোনটা বেস্ট, আমি কোন সাবজেক্টগুলো ভালো পারি, আমার কোন সাবজেক্টের উপরে কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হচ্ছে, আমি তাহলে ভার্সিটি প্রিপারেশন নিব নাকি মেডিকেল নিব নাকি ইঞ্জিনিয়ারিং নিব, তোমার জন্য কিন্তু বিষয়টা ইজি হয়ে যাবে। তার মানে তোমার আগে মনের কথা শোনো, তোমার আগে ক্ষমতা বোঝো, তুমি নিজেই জানো তুমি একজন ছাত্র, তুমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে আসছো, তুমি জানো তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে, তোমার কোন সাবজেক্টটা ভালো লাগে না, তাহলে তুমি বুঝতে পারবে তোমার কোথায় ভর্তি হওয়া উচিত, তোমার ভার্সিটি বলো নাকি মেডিকেল বলো নাকি ইঞ্জিনিয়ারিং বলো, কোথায় ভর্তি হওয়া উচিত, এই জিনিসটা তোমার কিন্তু ইজি হয়ে যাবে। সো আমার বন্ধু বান্ধবী বিভিন্ন কেউ আবেগে মেডিকেল কোচিংয়ে ভর্তি হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ারিং ভর্তি হচ্ছে, কেউ ভার্সিটি হচ্ছে। আগে তুমি কোনটা ভালো বুঝো বা তুমি কোনটা পারবা বা তুমি কোনটা তোমার সর্বোচ্চ সেরাটা দিতে পারবা ভর্তি পরীক্ষায়, সেই জিনিসটা তোমার খুঁজে বের করতে হবে। কারণ ভর্তি পরীক্ষা হাজার হাজার লাখ লাখ শিক্ষার্থী পরীক্ষা দিবে, সেখানে তোমাকে টপ করতে হবে, সেখানে তোমাকে টপ পজিশন করতে হবে। সো সেই ক্ষেত্রে তোমার মতো করে প্রিপারেশন নিতে হবে বা তোমার সেরাটা দেওয়ার ট্রাই করতে হবে ভর্তি পরীক্ষায়, মাথায় রেখো, ঠিক আছে? তাহলে তুমি বোঝো, তুমি যে সাবজেক্টটা ভালো পারবে সেটা নিয়েই তুমি কি করবা, প্রিপারেশনটা নিবা, একদমই তোমার উপরে। এরপর দেখো ফ্যামিলি, আমাদের ফ্যামিলি আছে বিভিন্ন সময় বলে কি, ফ্যামিলি বলে যে আমার ছেলে Engineering Coaching করবে, আমার ছেলে medical coaching করবে। আগে তুমি বোঝো, তুমি আগে কোনটা ভালো পারো। আমি এই জিনিসটা বারবার বলছি, আগে তুমি তোমার মনকে জিজ্ঞাসা করো যে আমি বায়োলজি ভালো পারি নাকি ম্যাথ ভালো পারি নাকি ভার্সিটি প্রিপারেশন নিব, আগে তুমি বলো, তারপরে কি গার্জিয়ানকে বোঝাও। কারণ দেখা গেল তুমি গার্জিয়ান বললো একটা, তুমি করলা আর একটা, বা গার্জিয়ান যেটা বললো তুমি সেটা শুনলা, দেখা গেল তুমি কিন্তু সেটাতে ভালো করতে পারলা না, তোমার বায়োলজি পড়তে ভালো লাগে না, তোমার ম্যাথ পড়তে ভালো লাগে না। এখন তুমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে যাও, তোমার দ্বারা কি সম্ভব হবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও? তুমি তো ম্যাথ দেখলেই ভয় পাও, তুমি ফিজিক্স দেখলেই ভয় পাও, তাহলে তো তোমার দ্বারা হবে না। আবার অনেকেই এসে বায়োলজি দেখে তুমি কি পাবা, ভয় পাও যে বায়োলজি তো অনেক মুখস্থ করতে হয়, মুখস্থ জিনিস অনেক রয়েছে, মুখস্থ জিনিস আমার মনে থাকে না। সো সেক্ষেত্রে তোমার মেডিকেল প্রিপারেশন নেওয়া তো উচিত হবে না। সো তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তোমার সঠিক সিদ্ধান্ত, তোমার সঠিক পরিকল্পনায় তোমার লক্ষ্যে পৌঁছে দিতে সক্ষম হবে, ঠিক আছে? তাহলে তুমি যে জিনিসটা বোঝো, তুমি তোমার ফ্যামিলিকে বোঝাও যে বাবা বা মা, আমি ভার্সিটি প্রিপারেশন নিব, আমি মেডিকেলের জন্য প্রিপারেশন নিব নাকি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রিপারেশন নিব, তুমি যেটা ভালো পারবা সেটা তুমি তাকে বোঝাবা, তোমার ফ্যামিলিকে বোঝাবা। এরপরে দেখো ক্যারিয়ার, প্রত্যেকটা সেক্টরে কিন্তু ক্যারিয়ার তারপর তোমাকে চিন্তা করতে হবে তুমি ভবিষ্যতে কোন জায়গায় থাকতে চাও বা কোন সেক্টরে থাকতে চাও। তুমি ইঞ্জিনিয়ারিং নিয়ে কি লাইফ লিড করতে চাও, নাকি মেডিকেল নিয়ে, নাকি ভার্সিটি নিয়ে, সো সেটা তোমাকে চিন্তা করতে হবে। এরপর দেখো ব্যাকআপ প্ল্যান, তোমাকে অবশ্যই একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে। তুমি যেহেতু বিভিন্ন ভার্সিটির জন্য প্রিপারেশন নিবা, সেজন্য তোমাকে অবশ্যই একটা ব্যাকআপ প্ল্যান থাকতে হবে। তুমি যদি মেডিকেল প্রিপারেশন নাও, সো মেডিকেল প্রিপারেশন নিলে তুমি পাশাপাশি হচ্ছে ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারবা, ভার্সিটি প্রিপারেশনটা নিতে পারবো। মেডিকেলকে 100% এফোর্ট দিবা এবং মাঝে মধ্যে হয়তো 1 থেকে 1.5 ঘন্টা তুমি ভার্সিটি কোশ্চেনগুলো দেখে গেলা, যেহেতু ভার্সিটি আর মেডিকেল কোশ্চেন প্রায় 60% সিমিলার হয়ে থাকে, আর যে 40% কোশ্চেন থাকবে এই 40% হয়তো ম্যাথমেটিক্যালি টার্ম থাকবে যখন ভার্সিটি পরীক্ষা দিতে যাবা। সো সেই ক্ষেত্রে তোমাকে একটু একটু সময় দিতে হবে। আবার তুমি যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিবা, তুমি তখন চাইলে কিন্তু ভার্সিটি প্রিপারেশন নিতে পারছো। তুমি ইঞ্জিনিয়ারিং পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন চাইলে তুমি কিন্তু নিতে পারছো। তুমি মেডিকেল প্রিপারেশন নিয়ে কখনো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবে না। সো তোমার কিন্তু পাশাপাশি তুমি যেটাই নাও না কেন, তোমার পাশাপাশি একটা ব্যাকআপ প্ল্যান তোমার থাকা উচিত। তুমি যেহেতু একজন ভর্তি যোদ্ধা, এই জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে। এই জিনিসটা মাথায় রেখেই তোমাকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? অতি আবেগী হয়ে দেখা গেল বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি হচ্ছে, দিন শেষে টাকা গেছে, সময় গেছে, পরিশ্রম গেছে, তোমার কোনোটাই লাভ হয় নাই। দিন শেষে হচ্ছে বাসায় এসে দেখা গেল যে কোনো একটা সরকারি বেসরকারি কলেজে তোমাকে ভর্তি হতে হচ্ছে, তখন দেখো তোমার নিজের কাছে খারাপ লাগবে, কারণ এতগুলো টাকা নষ্ট করে তুমি দিন শেষে বাসায় ফিরে চলে আসছো। সো তোমাকে সিদ্ধান্ত নিতে হবে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। সঠিক সিদ্ধান্ত নিতে পারলেই ভালো কিছু করতে পারবা। সো তোমরা যারা এবছর বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিবা, সো তোমাদের জন্য স্পেশালি ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। বিগত কয়েক বছরের মতো এই বছরও শুধু অনলাইন মডেল টেস্ট ব্যাচ, এখানে প্রায় 100+ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। তোমাদের খুব সুন্দর করে মডেল টেস্ট ব্যাচের আয়োজন করা হয়েছে। মেডিকেলের জন্য রয়েছে, ভার্সিটির জন্য রয়েছে, বিজ্ঞান মানবিক শাখা শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা ব্যাচ রয়েছে। চাইলে ভাইদের সাথে যুক্ত হতে পারো। এখানে হিউজ পরিমাণ তোমাদের সিনিয়র ভাইরা থাকবে ভার্সিটির, সো তাদের মাধ্যমে হচ্ছে পরীক্ষাগুলো দেওয়ার সুযোগ থাকছে এবং পূর্ণাঙ্গ গাইডলাইন পাবা, যেটার ফি হচ্ছে অনলি 300 টাকা। অনলি 302 টাকা, একদম নামমাত্র একটা ফি দিয়ে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত ভাইদের সাথে ইনক্লুড হতে পারছো। ভর্তির জন্য কী করতে হবে, এই নম্বরে 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো বা টেলিগ্রামে ভাইদের সাথে যোগাযোগ করলে হয়ে যাবে। বা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, তুমি ফেসবুক অপশনে সার্চ করলে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজটি পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। আর আরেকটা বিষয় এখানে আছে, এখন দেখো বিভিন্ন যেহেতু তুমি নিজেও জানো না তোমার পরীক্ষা আর কেমন হয়েছে বা তুমি পরীক্ষা দিচ্ছ, দেখো ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে গেলে তোমার এখানে হিউজ পরিমাণ একটা জিপিএ মার্কের প্রয়োজন আছে। তারপর মনে করো প্রত্যেকটা সাবজেক্টে A+ থাকতে হয়, তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং ইংলিশ সাবজেক্টে তোমাকে বাধ্যতামূলক প্লাস থাকতে হয়। আবার এখানে তোমার প্রায় 90 প্লাস মার্ক থাকতে হয়। এই জিনিসগুলো যদি না থাকে তাহলে তুমি তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারবে না। দেখা গেলো তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ 3-4 মাস, 3 মাস নিচ্ছ, তারপর যখন তোমার পরীক্ষা শুরু হতে গেল বা তোমার রেজাল্টটা যখন পাবলিশ হলো, দেখা গেল তোমার ইঞ্জিনিয়ারিং কী করলা, ফর্ম তোলার তোমার যোগ্যতা হয় নাই, তাহলে তো প্রিপারেশন নিয়ে কোনো লাভ নাই। তাহলে কি প্রিপারেশন নিয়ে কোনো লাভ আছে? তোমাকে চিন্তা করতে হবে যে আমি পরীক্ষা দিচ্ছি, আমার মার্ক কত আসতে পারে, আমি হচ্ছে বুয়েটে অ্যাপ্লাই করতে পারবো কিনা, ইঞ্জিনিয়ারিং অ্যাপ্লাই করতে পারবো কিনা, বা আমি মেডিকেল অ্যাপ্লাই করতে পারবো কিনা, সব কিছু চিন্তা ভাবনা করেই তোমার প্রিপারেশনটা নিতে হবে, ঠিক আছে? তাহলেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবো, অন্যথায় তুমি দেখা যাবে কিন্তু তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো না। সো তুমি বাসায় বসে সুন্দর করে